আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নিয়ে এসেছি জীবনের এক বাস্তব ভালোবাসার গল্প। একজন সাধারণ অফিস কর্মচারী আর তার বসের মেয়ে রোমান্টিক বিয়ের গল্প। চলুন শুরু করি আজকের গল্প, অফিসের বসের মেয়ে রোমান্টিক বউ। আমি রাফি, একটা প্রাইভেট অফিসের চাকরি করি। মাস শেষে টেনে হেসে সংসার চলে যাই। জীবনে ভালোবাসা শব্দটা আমার কাছে ছিল কাগজের মতো, যেটা ছিঁড়ে ফেলা যায়, ভুলে যাওয়া যায়। একদিন অফিসে নতুন এক মেয়ে এলো। নরম গলায় বলল, আপনি কি রাফি ভাই? বাবা বলেছেন আপনি আমাকে অফিসটা বুঝিয়ে দেবেন। আমি তাকিয়ে থাকলাম, চোখের সামনে দাঁড়িয়ে আছে আমাদের বসের মেয়ে আয়শা। চুলে হালকা বাতাস লাগছে, চোখে ইশারা মায়া। মনে হলো পৃথিবীটা এক মুহূর্তের জন্য থেমে গেছে। দিন যেতে লাগলো। আয়শা অনেক মিশুক কিন্তু ভদ্র। প্রতিদিন সকালে এসে এক কাপ কফি আমার টেবিলে রাখে। বলে, রাফি ভাই, সকালে একা একা কাজ করলে ভালো লাগে না তো। আমি হেসে বলি, আমার মতো লোকের কাছে কফি কতটা বিলাসিতা জানেন? সে হেসে বলে, ভালোবাসা থাকলে বিলাসিতা লাগে না। ওর কথা শুনে বুকের ভেতর কেমন এক অজানা আলো জ্বলে ওঠে। একদিন অফিসে বিদ্যুৎ চলে যায়, সবাই চলে গেছে, শুধু আমি আর আয়শা। অন্ধকারে ওর ভয় লাগে। ধীরে ধীরে এসে আমার পাশে দাঁড়ায়। হঠাৎ ওর হাতটা আমার হাতে ধরা পড়ে যায়। আমি কিছু বলিনি, কিন্তু সেই এক ছোঁয়াতেই বুঝে গেলাম এই মেয়েটা আমার জীবনের আলো। কয়েকদিন পর অফিস ট্যুরে আমরা কক্সবাজারে যাই। সেখানে সমুদ্র ধারে আয়শা বলল, রাফি, তোমার মতো মানুষ আজকাল কম, তুমি অন্যরকম। আমি বলি, অন্যরকম মানে? সে হেসে বলল, যে আমার মতো একটা মেয়েকে ভালোবাসার চোখে দেখে না, কিন্তু অনুভব করে। সেই রাতে আমি বুঝে যাই ভালোবাসা শব্দটা এখন আমার জন্য সত্যি হয়ে গেছে। একদিন হঠাৎ আয়শার বাবা, আমাদের অফিসের বস, জানতে পারেন আমাদের সম্পর্কের কথা। বস প্রচণ্ড রেগে যান, রাফি, তুমি আমার মেয়ের কাছে আসার যোগ্য না, তুমি আমার ড্রাইভারের ছেলের মতো লোক। আমি চুপ করেছিলাম। ভালোবাসা কখনো লড়াই না করলে টিকে না। তাই আমি বললাম, ছাড়, আমি গরিব, কিন্তু আয়শাকে প্রতারণা করব না। সে যদি চায় আমি সারা জীবন ওর পাশে থাকব।
আয়শা কেঁদে বলে উঠল, বাবা, আমি ওকেই ভালোবাসি, রাফি ছাড়া আমি বাঁচব না। শেষ পর্যন্ত অনেক কান্নাকাটি আর সময়ের পর বস রাজি হলেন। আমাদের বিয়ে হলো ছোট করে, কিন্তু মন ভরা সুখ নিয়ে। বিয়ের পর আয়শা বদলে গেল না। ও এখনো সকালে উঠে আমার জন্য চা বানায়। অফিসে আমি গেলে বলে, শিগগির ফিরে আসো, তোমায় ছাড়া বাসাটা ফাঁকা লাগে। একদিন রাতে আমি বলি, তুমি তো বসের মেয়ে ছিলে, আমার মতো সাধারণ মানুষকে ভালোবেসে কষ্ট হয় না? সে হেসে বলে, ভালোবাসা কখনো পদ মর্যাদা মাপা যায় না রাফি। তুমি আমাকে মানুষ হিসাবে ভালোবেসেছ, রাজকন্যা হিসাবে না। সেই মুহূর্তেই বুঝেছিলাম, ভালোবাসা মানে শুধু কাছে থাকা না, ভালোবাসা মানে কাউকে নিজের ভিতর অনুভব করা। আজও আমি প্রতিদিন সকালে অফিসে যাই, কিন্তু এখন কফিটা বানাই আমার বউই আশা। ও এখনো বলে, এই নাও তোমার সকালটা ভালোবাসার কাপে ভরে দিলাম। বিয়ের 6 মাস কেটে গেছে। আমি রাফি এখনো প্রতিদিন সকালে আয়শার হাসি মাখা মুখ দেখে অফিসে যাই। ও আমার জীবনের আলো, কিন্তু সুখ যেন বেশি দিন টিকে না। একদিন অফিসে নতুন এক মেয়ে জয়েন হলো, নাম তার মাহি। চোখে আধুনিক কথা, কথায় মিষ্টি। আয়শা মাঝে মাঝে ফোনে জিজ্ঞাসা করে, আজকে দেরি কেন হলো? আমি হেসে বলি, কাজ ছিল আয়শা, বেশি ভাবো না। কিন্তু ওর চোখে ধীরে ধীরে সন্দেহের ছায়া পড়তে শুরু করলো। একদিন রাত 11টার দিকে অফিসের প্রজেক্ট নিয়ে মাহি ফোন করেছিল। আমি কাজের আলোচনা করেছিলাম, ঠিক তখন আয়শা ঘরে ঢুকে। ওর চোখে অবিশ্বাস, কণ্ঠ কষ্ট। এই সময় মেয়েদের সাথে কথা বলার মতো কাজ নাকি? আমি বোঝাতে চাইলাম, আয়শা, এটা অফিসের কাজ, তুমি জানো না? ও কেঁদে উঠে বলল, তুমি এখনো অফিসের লোকেদের চেয়ে আমার কম গুরুত্ব দাও। সেই দিন কথা বাড়লো, তর্ক হলো, আর প্রথমবারের মতো আয়েশা আমার সামনে দরজা বন্ধ করে ঘুমিয়ে গেল। সেই রাতটা আমার জীবনের সবচেয়ে লম্বা রাত ছিল। দিন যেতে থাকলো, কথার জায়গায় এলো নীরবতা। আমি সকাল সকাল অফিসে যেতাম, ও কিছু বলতো না। রাতে ফিরে দেখি আয়েশা চুপচাপ বসে আছে, চোখ লাল। একদিন বস, মানে আমার শ্বশুর, অফিসে এসে বললেন, রাফি, তোমার আর আয়েশার মধ্যে কি হয়েছে? মেয়েটা একা কাঁদে। আমি শুধু বললাম, স্যার, আমি ভালোবাসতে জানি, কিন্তু বোঝাতে পারছি না। বস একটাই কথা বললেন, যে ভালোবাসা বোঝাতে হয় সেটা টিকিয়ে রাখতে হয় যত্নে। সেই কথাটা বুকের ভেতর গেঁথে গেল।
একদিন অফিস থেকে ফেরার সময় দেখি আয়শা ব্যাগ গুছাচ্ছে। আমি বললাম, কি করছো? ও বলল, বাবার বাসায় যাচ্ছি, কিছুদিন নিজের মনটা শান্ত করতে চাই। আমি থেমে গেলাম, কিন্তু বলতে পারলাম না। শুধু বললাম, যাও, কিন্তু ফিরে এসো, আমি এখনো তোমার অপেক্ষায় থাকবো। ও কিছু না বলে চলে গেল। সেই দিন থেকে আমার ঘরটা ফাঁকা হয়ে গেল, চায়ের কাপ ঠান্ডা হয়ে গেল, আর জীবনের শব্দ থেমে গেল। প্রতিদিন রাতে আয়েশার প্রিয় জায়গায় গিয়ে বসে থাকতাম। ওর দেয়া কফি মগটা এখনো টেবিলের কোণে পড়ে আছে। একদিন ফোন হাতে নিলাম, কিন্তু কল করতে পারিনি। ভালোবাসা অনেক সময় গলায় আটকে যায়, চোখে পানি হয়ে নামে, কিন্তু শব্দ হয় না। একদিন হঠাৎ আয়েশার পাঠানো মেসেজ, রাফি, তুমি কি কখনো সত্যি আমাকে ভালোবেসেছিলে? আমি লেখলাম, তুমি ছাড়া কিছুই ছিল না আমার জীবনে আয়েশা। ভুল করেছিলাম, কিন্তু ভালোবাসা কখনো মিথ্যা ছিল না। 2 দিন পর দরজায় বেল বাজলো। দরজা খুলে দেখি আয়েশা দাঁড়িয়ে, চোখে পানি কিন্তু মুখে মধু হাসি। ও বলল, ভালোবাসা শুধু বিশ্বাসে টিকে থাকে রাফি, আমি এখন বুঝেছি তুমি কখনো আমাকে ঠকাও নেই। আমিও হাতটা ধরলাম, বললাম, তুমি ফিরে এসেছো, মানে আমার জীবনে ফিরে এসেছো। সেই দিন প্রথমবারের মতো আমরা দুজন কাঁদতে কাঁদতে একে অপরকে জড়িয়ে ধরেছিলাম। ভালোবাসা মানে সবসময় রঙিন ফুল নয়, কখনো কখনো কাঁটাও রক্ত দিয়ে হয় টিকে থাকার জন্য। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে এটা ভুল বোঝাবুঝিও ভাঙতে পারে না সেই সম্পর্ক। বিয়ের 2 বছর কেটে গেছে। আমি, রাফি আর আয়েশা এখনো একে অপরের জন্য সবকিছু করতে প্রস্তুত। কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন সন্তান মেলে না। ডাক্তার দেখানো হলো, আয়েশা আপনি স্বাভাবিকভাবে মা হতে পারবেন না। আমাদের চোখে পানি এসে পড়ল। আমি ধরে ধরলাম আয়েশার হাত, বললাম, আমরা একসাথে আছি, কোনো কষ্টে আমাদের আলাদা করতে পারবে না। কিন্তু আয়েশার চোখে ছিল ব্যথা। রাফি, আমি তোমাকে সন্তান দিতে পারবো না, আমি নিজের জন্যই দুঃখিত। সেই দিন রাতটা ছিল নিঃশব্দ কাদার রাত। পরের কয়েক মাস আয়েশা চুপচাপ, সকাল থেকে রাত পর্যন্ত কাজ করেও সে কিছু বলতো না। আমি চেষ্টা করতাম হাসি ফিরিয়ে আনতে, ছোট ছোট কথা বলতাম, কিন্তু ওর মুখে শুধু দুঃখের ছাপ। একদিন আমি বললাম, আমরা চাইলে গৃহ আনন্দ ফিরিয়ে আনতে পারি, সন্তান না পারলেও কি জীবন থেমে যায়? ও কেঁদে বলে, রাফি, আমি শুধু চাই তুমি আমাকে ভালোবাসো, আমার ভেতরের কষ্টটা কেবল তুমি বুঝতে পারবে। আমি বুঝতে পারলাম কখনো কখনো ভালোবাসা শুধু পাশে থাকা নয়, কখনো কখনো তা বোঝা আর সহ্য করতেও থাকে। বস মানে আয়শার বাবা আমাদের কাছে এসেছে। রাফি, মেয়েকে শান্তি দিতে হবে, তোমরা কি চেষ্টা করেছো?
আমি বললাম, ছাড় আমরা চাই, কিন্তু সব কিছু নিয়ন্ত্রণ আমরা রাখি না। আয়েশা চুপচাপ বসে রইল। বস হালকা ক্ষুব্ধ হয়ে বললেন, মেয়েটাকে বোঝাতে হবে, এই ব্যথা ওর ভেতরে সব সময় থাকবে। আমরা দুজনেই জানতাম বাস্তবের চাপ থেকে পালানো সম্ভব নয়। তাই আমরা সিদ্ধান্ত নিলাম পরস্পরের পাশে থাকা ছাড়া কোনো উপায়ই নেই। একদিন রাতে আয়েশা কাঁদতে কাঁদতে বলল, রাফি, আমি ভেঙে যাচ্ছি, এই দুঃখ নিয়ে বাঁচা কঠিন। আমি ধরে ধরলাম ওর হাত, বললাম, আমার বউ, তুমি ভেঙ্গো না, আমি এখানে আছি, আমরা একসাথে আছি, সন্তানের জন্য নয়, আমাদের ভালোবাসার জন্য। সেদিন রাতে আমরা একে অপরকে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে শান্তি পেলাম। আমরা বুঝলাম ভালোবাসা মানে শুধু সুখ ভাগ করা নয়, ভালোবাসা মানে একে অপরের ব্যথা সহ্য করা আর পাশে থাকা। আমরা সিদ্ধান্ত নিলাম সন্তানের জন্য কৃত্রিম পদ্ধতির চেষ্টা করব। প্রতিদিন সকালে রাফি আয়েশাকে চায়ের কাপ দিয়ে হাসি ফিরিয়ে আনে, আর আয়েশার প্রতিদিন রাফির জন্য ছোট ছোট খাবার বানায়। আমাদের ঘরে এখনো সন্তান নেই, কিন্তু ভালোবাসা, মমতা আর একে অপরের জন্য সহানুভূতি আমাদের ঘরকে পূর্ণ করে। বন্ধুরা, জীবনে কষ্ট আসবে, ব্যথা আসবে, কখনো কখনো স্বপ্ন ভেঙে যাবে, কিন্তু সত্যি ভালোবাসা মানে সেই কষ্টের মাঝেও পাশে থাকা, যেখানে দুই হৃদয় একে অপরের জন্য শপথবদ্ধ। ভালোবাসা সবকিছু জয় করতে পারে। আজকের গল্প থেকে আমরা শিখলাম, ভালোবাসা মানে শুধু হাসি ভাগ করা নয়, ভালোবাসা মানে দুঃখ, ব্যথা আর পরীক্ষার মধ্যেও একে অপরকে শক্তি দেয়া। বন্ধুরা, যদি গল্পটি ভালো লাগে লাইক দাও, কমেন্টে জানাও তুমি কি কখনো এমন কষ্ট অনুভব করেছো যেখানে ভালোবাসাই ছিল একমাত্র শক্তি। আবার দেখা হবে নতুন গল্প। সবাই ভালো থেকো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।